পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর বিধাননগরে একটি বেসরকারি হাসপাতালের সামনে থাকা একটি হোটেলের ভেতরে তৃণমূল কংগ্রেসের পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। ওই পোস্টারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল। স্থানীয়দের অভিযোগ, গতকাল অর্থাৎ সোমবার রাতে কিছু দুষ্কৃতী এসে পোস্টারটি ছিঁড়ে ফেলে এবং ছবিকে কালিমালিপ্ত করে। হোটেলের ভেতরে থাকা সবুজ রঙের চেয়ারও ভাঙা হয়। এই ঘটনার খবর ছড়াতেই এলাকায় বিক্ষোভে ফেটে পড়েন তৃণমূলের সমর্থকেরা। তারা দোষীদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তারের দাবি জানান।
মুক্ত করেছে, প্লাস আমাদের যে ব্যানার ভেঙেছে, এর প্রতিবাদ চাই, এর প্রতিবাদ চাই। প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন সুস্থ হওয়ার জন্য বিচার করে এর জবাব চাই।
এই ঘটনার পর বিধাননগর পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন রয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং আশেপাশের সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হবে। তদন্তের স্বার্থে সব দিক খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। এ প্রসঙ্গে তৃণমূলের all Durgapur assistant secretary Sajal Nandi জানান, দুষ্কৃতী ঢুকেছিল, কিছু ব্যানার পোস্টারে কালিমালিপ্ত করেছে। স্থানীয় কিছু ছেলে এর মধ্যে যুক্ত আছে বলে মনে করা হচ্ছে। পুলিশের কাছে অভিযোগ করা হচ্ছে। সামনেই বিধানসভা নির্বাচন, এর মধ্যে যদি এমন ঘটনা ঘটে সেটি দুষ্কৃতী ছাড়া কিছু হতে পারে না। এই ঘটনার বিহিত চাই, যারা করেছে তারা শাস্তি পাক।
আমাদের কিছু ব্যানার পোস্টার ছিল এবং দিদির মুখে পুরো কালিমালিপ্ত করেছে, এটা একটা বিরোধীদের চক্রান্ত যত সম্ভব। আর স্থানীয় কিছু ছেলের মধ্যে ইনভলভ আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। পুলিশে অভিযোগ করতে আমরা যাচ্ছি এবং লিখিত অভিযোগ করব আমরা ইউনিয়নের প্যাড থেকে। তাই আমাদের দুর্গাপুর হচ্ছে অল ইন্ডিয়া, আপনার all Durgapur C N G autorickshaw operators union থেকে আমরা আছি। তো দিদির এই মুহূর্তে এই সামনে আপনার তিন মাস পর আপনার বিধানসভা, এর মধ্যে যদি এইসব ঘটনা ঘটে তো এ দুষ্কৃতী এবং আপনার বিরোধী চক্রান্ত ছাড়া কোনো কারণ হতে পারে না। আমরা এই বিয়ে চাই, যারা করেছে এত সাহস হয় কী করে তাদের, এবং দিদির মুখে এরকমভাবে কালিমা লিপ্ত করেছে, এটা তো অন্যায় বড়। আজকে আমাদের মুখ্যমন্ত্রীর ওপরে যেহেতু আপনার এরকম কালি করেছে, কালিমা লিপ্ত করেছে, এটা আমরা কিন্তু এর বিহিত চাই, কন্টিনিউ বিহিত চাই। এবং যারা করেছে হান্ড্রেড পার্সেন্ট আমরা দরকার পড়লে সে থানায় যাচ্ছি এবং বড়বাবুর নির্দেশ কী আছে দেখি, আমরা যথারীতি অনুরোধ করব তাকে যে এর একটা সলিউশন বার করে এবং দোষীদেরকে যেন পানিশমেন্ট দেওয়া হয়।
অপরদিকে এ প্রসঙ্গে ট্রেড ইউনিয়নের সদস্য মিঠুন কর্মকার জানান, এটি নিন্দাজনক ঘটনা, এর প্রতিবাদ চাই। এই ঘটনার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
যে ঘটনাটা ঘটিয়েছে এটা তীব্র নিন্দা করছি, এর প্রতিবাদ চাই। প্রশাসন যেন শক্ত হাতে এই ব্যাপারটাকে দেখে। আমরা আমাদের উচ্চ নেতৃত্বকে জানিয়েছি সব রকমভাবে, তারা যেন আমাদের তারা আমাদের পাশেই আছে, তারাও জানিয়েছে যে এর বিরুদ্ধে আমরা কতদূর এগোতে পারি আমরা দেখছি। প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে। এখানে দীর্ঘদিন ধরে যে অন্যায়টা হয়েছে এর বিরুদ্ধে আমরা আর সহ্য করার বাইরে চলে গেছে, এটাকে ব্যবস্থা করতে হবে। গতকাল আমাদের এই ব্যানারগুলি হোটেলের মধ্যে রাখা ছিল, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ, সেইগুলোকে কালিমামুক্ত করেছে। এছাড়াও এখানে কিছু খুন্তি, কিছু স্ক্রুড্রাইভার টাইপের জিনিস দিয়ে এই মুখগুলোকে বিকৃত করার চেষ্টা করেছে। যেইভাবে এইগুলোকে ছিঁড়েছে, এটা থেকে কি আশা করা যায় বলুন? তাদের মানসিকতা কীরকম, তারা কি ভাবনা চিন্তা নিয়ে চলে, তারা কি করতে চাইছে? দীর্ঘদিন ধরে এখানে এখানে মদ খেয়ে উল্টো পাল্টা ভাবে মানুষের সঙ্গে ঝামেলাঝাটি করা, আমরা আগেও প্রশাসনকে জানিয়েছি জিনিসটা, প্রশাসন জানে।
দুর্গাপুর থেকে সাধন রুজের report, public times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.